বর্তমান থার্ড পার্টি মানুষের অনেক ধরনের কৌশল ইউজ করে থাকে তোমার আইডি হ্যাক করার জন্য। তোমাকে অনেক কিছু জিনিসে লোভ দেখাবে, যেমন আজকে আমার সাথে ঘটছে। এ দেখো, ওর সাথে আমার গেমের পরিচয় হয়েছে, ঠিক আছে। ওকে বলছি মানে আমাদের গেলে জয়েন হওয়ার জন্য। ও বলছে ও একটা ইউটিউব চ্যানেল আছে, ওর সাথে অল টাইম ভিডিও করলে একটা আমাকে টিকটক একটি বড় অ্যাকাউন্ট দিবে। আমি বলি আচ্ছা করবো, ঠিক আছে। এরপরে আমাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার গেছি, যাওয়ার পরে বলছে টিকটক অ্যাকাউন্টটা দেখো, এই যে এটা হলো, এটা আমার অ্যাকাউন্ট, এটা তোমাকে দেবো, ঠিক আছে। তারপর বলতেছে তুমি এখন তোমার নাম্বারটা দাও না, আমি কোড বসাবো। নাম্বার দিছি, তারপর নাম্বার দেওয়ার পরে ও লগ ইন দিচ্ছে আমার সামনে। আমার সামনে বলতে ও আরেকটা মোবাইল দিয়ে আমাকে ভিডিও কল দেখাচ্ছে আর কি, দেখো এইভাবে করতেছে, তুমি দেখো। লগ ইন দেওয়ার পরে ঠিক ও একটা ফ্রেন্ড কি করছে, অন্য মোবাইল দিয়ে ট্রাই করতেছে ফেসবুকে, ও ট্রাই করতেছে টিকটকে। মানে কি কৌশলটা খাটাইছে, মানে ও তো টিকটক আমার সামনে করতেছে, ওর ফ্রেন্ড পিছিয়ে দেখে একটা ট্রাই করতেছে। যখন লগ ইন করতে গেছে আমার নোটিফিকেশন, যখন টু ফ্যাক্টরের কোডটা দেয় আমাদেরকে, প্রায় মানুষের মানে কল দিয়ে দেয়, ঠিক আছে। ওরা মনে হচ্ছে আমাকে কল দিয়ে দিবে, যখন কোডটা বলবো ওরা আমার আইডি হ্যাক করে ফেলবে। আমার তো কোড আসে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। মানে ওরা যখন ট্রাই করার সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ চলে আসে। তাই বলতেছে এরকম কোনো থার্ড পার্টি মানুষের সাথে মানে কথা বলবেন না হোয়াটসঅ্যাপে, বা বলতেছে তোমাকে এটা দেবে এটা দেবে, এরকম আমার সাথে কথা বলতে দরকারই নেই। একটা তোমার একটা ভুলের কারণে তোমার ফ্রি ফায়ার এত বছর ধরে মানে গড়ে তোলা এটা চলে যেতে পারে। তাই বলতেছি সাবধান থাকবেন, ঠিক আছে। বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।